চলো চলো শুভ ধ্বনি গো, চলো চলো শুভ ধ্বনি গো। আরে চলো চলো ও গো প্রিয়ে সাঁওতালি পর্বতে, এসো। ও গো চলো চলো ও গো প্রিয়ে সাঁওতালি পর্বতে, সেথায় আছে লোহ বাসর ঘর।
ওগো না যাব না যাব প্রাণনা সহসরি ঘরে।
বেহুলা
ওগো না যাব না যাব প্রাণনা সাঁওতালি পরিবতে, ওগো সেথায় গেলে প্রাণে ভয় লাগে গো আরে।
বেহুলা, কিসের ভয়?
আমার বড় ভয় করে
কেন
মনসার সঙ্গে আমার শ্বশুর ঠাকুরের ঘর বিবাদ। তাই জানো স্বামী, ওগো মনসা যে নাহি পূজে শ্বশুর সদা গর।
বলো বলো। বেহুলা, সে কি বলছো তুমি?
ওগো তাই দেখে শুনে প্রাণে ভয় লাগে গো আরে।
ওইরা নাই ভয় কর প্রিয়ে সে থাই যাইতে, আরে নাই ভয় কর প্রিয়ে সে থাই যাইতে, সাথে আছে পিতা সৌদা গর।
ওগো, সেখানে গেলে কোনো ভয় নেই,
বলো। না গো না,
কিন্তু আমি শুনেছি ঠাকুমার মুখে তোমার পিতার সঙ্গে মা মনসা দেবীর ঘর বিবাদ, তাই বিবাদের যেন ভয় করে, যদি বা তোমার কিছু হয়।
বলো। কি? তা সত্যই। না গো না, তুমি যে রয়েছো সদাই সর্বদাই আমার সাথে, তুমি থাকতে কেন ভয় করব?
বেশ, তাই হবে, চলো।
চলো প্রিয় চলো।
না, আমি পারবো না, পারবো না প্রবেশ করতে।
কেন কেন বলো?
ওগো, ওগো মনসারনা যদি আসে স্বামী আকাশ বাহিয়া, ওগো কি করিব ওগো স্বামী আমায় দাও না বলিয়া রে।
ও গো মনসার নাগ যদি আসে আকাশ বাহিয়া,
তাহলে
হ্যাঁ গো হ্যাঁ, ও গো মনসার নাগ যদি আসে আকাশ বাহিয়া, সে ঠাই রেখেছে পিতা ময়ূরে ময়ূরা গো।
যোগ ময়ূরাম ইউরি প্রাণনা কিবা করিতে পারে, ওগো তারে খে প্রাণে ভয় লাগে গো আরে।
বেহুলা ওরে মনসার নাগ যদি আসবে প্রবেশ করিবারে, ও গো মনসার নাগ যদি আসে প্রবেশ করিবারে, ময়ূরা ময়ূরী তাকে খাবে ধরিয়া গো।
মনসার যদি আসে পাতালো বাহিয়া,
বেহুলা, সে কি বলছো তুমি?
ওগো কি করিব ওগো স্বামী দাও না বলিয়া রে।
ওগো মনসার যদি আসে পাতাল বাহিয়া, ওগো মনসার নাগে যদি আসে পাতাল বাহিয়া, সেথায় আছে কুমিরি কুমিরা গো।
ওই ওগো কুম্ভীরা কুম্ভীরি প্রাণনা কি করিতে পারে।
বেহুলা,
ওগো তাই শুনে প্রাণ ভয় লাগে গো আরে।
আরে মনসার নাগে যদি আসে প্রবেশ করিবারে, ওগো মনসার নাগে যদি আসে প্রবেশ করিবারে, কুমিরা কুমিরি খাইবে কণ্ঠ চাপিয়া গো। বেহুলা
ওগো
বলো।
মনসার নাগ যদি ওই পাতালে পথ দিয়ে আসি, কুমিরা কুমিরি কণ্ঠ চেপে খাবে।
হ্যাঁ গো হ্যাঁ, বলো বলো।
কিন্তু স্বামী, ওগো মনসার নাগ যদি আসে স্বামী ভরণ বাহিয়া, ওগো কি করিব প্রাণনা দাও না বলিয়া রে।
ওগো মনসার নাগে যদি আসে ধরন বাহিয়া, আরে সে থাই রেখেছে পিতা নেউলি নেউলা গো। বেহুলা, শুধু তাই নয়, মনসার নাগ যদি আসে ধরনা বাইয়া, সেটাই রেখেছে নেউলা নেউলি, সাথে সাথে তাকে প্রবেশ করার সঙ্গেই কণ্ঠ চাপিয়ে তাকে মেরে ফেলবে।
বলো। তাই বুঝি?
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এই সাঁওতালি পর্বতে যখন আমরা রয়েছি, হাজার হাজার বহরি স্বয়ং স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করেছে বাসর ঘর। এই বাসর ঘরে প্রবেশ করবো শুধুমাত্র একটা নেশি প্রভাত আবার ফিরে বসে চম্পকনগরের রাজপ্রাসাদে।
বেশ, তাই হবে স্বামী।
চলো
চলো চলো গো, চলো।
পিতা।
খোকা,
বলো পিতা,
খোকারে তাকিয়ে দেখ, এটাই সাঁওতালি ভূধর। স্বয়ং দেবশীল বিশ্বকর্মাকে দিয়ে আমি নিশ্চিত লৌহ বাসর ঘর নির্মাণ করিয়েছি আমি। খোকা, এখানে থাকলে তোর ভয়ের কোনো কারণ নেই খোকা।
বলো পিতা। সত্যই বলেছ পিতা,
হ্যাঁ খোকা।
কিন্তু পিতা গো, কখনো কোনোদিন তোমাদের ছেড়ে একাকী নিয়ে আমি কোথাও থাকিনি।
কি
আজ এই লৌহ বাসর ঘরে থাকবো, তুমি একটি কথা দাও, যতক্ষণ লৌহ বাসর ঘরে থাকবো তুমি এই সাঁওতালি পর্বত পরিত্যাগ করে কোথাও যাবে না।
কি? না খোকা, তোদের ছেড়ে আমি কোথাও যাব না আমি।
যদি বাসর ঘরে আমার কিছু হয়, পিতা পিতা বলে যদি আত্মনাদ করে চিৎকার করে ডাকি, আমার ডাকে সাড়া দিও পিতা।
হ্যাঁ দেব।
তাই হবে,
মা,
এসব হলো।
চলো। বলুন বাবা,
তোমরা বাসর ঘরে প্রবেশ করবে বলে আমার অগণিত প্রজারা সবাই তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে। অগ জননী আমার,
বলুন বাবা,
তুমি তো রাজনন্দিনী, তুমি তুমি চম্পক এলে আমার কুলবধূ হয়ে। মা, সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছ রাজবাড়ি তুমি, যার অসংখ্য সেবায় দাস দাসীরত, নিত্যদিন তুমি রাজভোগ সেবা নিয়েছ।
বলুন
অগ জননী, তাকে দেখো তো মা, তোমরা বাসর ঘরে প্রবেশ করবে বলে তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে আমার অগণিত প্রজারা।
বলুন।
এদের মধ্যস্থলে তুমি কোনো ভিখারি তুমি দেখতে পাও কি পাও না?
ভিখিরি?
হ্যাঁ মা,
বাবা, আমি এদের মধ্যে তো একটিও ভিখিরি দেখতে পাই না।
তাই বুঝি মা, আর যদি বলি ভিখারি এখানে আছে?
হ্যাঁ বাবা, বলুন। আছে,
আমা আছে।
কিন্তু কোথায় বাবা?
সে ভিখারি কে মা জানো?
কে বাবা?
সে ভিখারি যে অন্য কেউ নয়,
তবে
সে ভিখারি যার মাথায় মানায় স্বর্ণ মুকুট, যার গলায় দোলে সুবর্ণমালা, সর্বদেহে যার রাজ আবরণে ভূষিত হয়, যিনি চম্পক অধিপতি, তিনি তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে এই ভিক্ষের ঝুলি প্রসার করে। ওগো জননী, আমি তোমার কাছে যে ভিখারি, আমি ভিখারি, তুমি গৃহস্থ।
বাবা বলুন
ভিখারি বাসনা পূর্ণ করা হলো গৃহস্থের কর্তব্য। তুমি আমায় ভিক্ষে দেবে না জননী?
বাবা, এমন কোন ভিক্ষে আপনাকে আমি দেব বাবা?
মাগো, ভিক্ষে কি চাই জানো মাগো?
কি বাবা?
ঠিক এই ভিক্ষের ঝুলি নিয়ে প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কুটির এসে দাঁড়াবো আমি, ভিক্ষাং দেহি বলে চিৎকার করে ডাকবো।
হ্যাঁ,
তুই ভিক্ষে কি দেবে জানো মা?
কি
তুমি ভিক্ষে দেবে আমার ভিক্ষের ঝুলিতে আমার বংশের প্রদীপ লক্ষ্মীধরকে।
বাবা? বাবা গো, আমি কথা দিলাম, আপনার পুত্রকের প্রভাত হলেই আপনার ওই ভিক্ষির ঝুলিতে আমি ভিক্ষি স্বরূপ দান করব বাবা।
দেব
হে বাবা, এবার বিদায় করুন বাবা।
আয় খোকা, দাঁড়াও মা। তোমাদের আশীর্বাদ করতে গিয়ে আমার হস্ত কম্পিত হলো কেন জানো?
কেন বাবা?
মনে পড়ে আমার অতীত জীবনের কথা, সে ভয়ঙ্কর দিনের কথা।
কোন
ঠিক এভাবে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলাম আমি। আমার মায়া মোহ পরিত্যাগ করে দিয়ে, আমার বুকে শেল বিদ্ধ করে দিয়ে ছয় সন্তান চলে গেছে ও জানার দেশে, যেখানে গেলে কেউ কোনোদিন ফিরে আসে না।
বাবা?
মাগো, আমার বংশের প্রদীপ রইল তোমার কাছে। হতভাগ্য পিতা তোমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে জননী, তুমি সতী হও, তুমি সতী হও মা।
তাই হবে বাবা, তাই হবে বাবা।
পিতা, এবার আসি পিতা।
খোকা, হ্যাঁ খোকা,
প্রভাত হলে তোমরা সকলে মিলে নিয়ে যেও রাজপ্রাসাদে। মনে বড় আশা, রাজপ্রাসাদে গিয়ে তোমাদের চরণ সেবা করবো গো।
হ্যাঁ খোকা,
চলো বেহুলা, এসো।
চলো।
দাঁড়া খোকা, যাওয়ার আগে তোর চাঁদ বদনটা একবার ভালো করে দেখে নি আমি।
পিতা,
ডাক না খোকা, ডাক একবার তো,
পিতা,
আর দেখা হয় আর না হয়।
পিতা,
ডাক না খোকা, পিতা বলে একবার আমায়।
পিতা, পিতা।
খোকা, খোকা রে।
কেন কেন প্রাণ চাই না আমায় তোদেরকে বাসর ঘরে প্রেরণ করতে? তবুও তোদের জাত মধু দামিনী, তোদেরকে যেতেই হবে বাসর।
চলো বেহুলা, চলো।
খোকা,
পিতা।
তোরা বাসর ঘরে দরজা তোরা বন্ধ করে নে।
বেশ পিতা, তাই হবে।
কোথায় প্রহরীগণ? সবাই জেগে থাকো সজাগ ভাবে, হাতে নিয়ে ঢাল কাতি, চালায় উজ্জ্বল বাতি, চোখে চোখ মিলাইয়া জাগিবে সারা রাত্রি। ঠিক প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সন্তান ডাকবে আমায় পিতা বলে, তোমরা যা চাইবে আমার কাছে হিরে মণি মাণিক্য আমি তোমাদেরকে দেব। এই তাকে দেখো, বাসর ঘরের এক প্রান্তে নির্মাণ করেছি আমি শিবলিঙ্গ, সারাটা নিশি যাপন করব এই মহাদেবের পুজো করে দিয়ে।